হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি স্বাধীনতা দিবসের ওপরে 10 লাইনের একটি ভাষণ। সবাইকে শুভ সকাল এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ আমরা আমাদের মহান দেশ ভারতের স্বাধীনতা উদযাপন করছি। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। এই দিনটি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। মহাত্মা গান্ধী, নেতাজি এবং ভগৎ সিংয়ের মতো সাহসী বীররা আমাদের দেশের জন্য লড়াই করেছিলেন। আমাদের অবশ্যই আমাদের জাতীয় পতাকাকে সম্মান করতে হবে এবং গর্বের সাথে জাতীয় সঙ্গীত গাইতে হবে। স্বাধীনতা এক অমূল্য উপহার, একে ঐক্য ও ভালোবাসা দিয়ে রক্ষা করতে হবে। আসুন আমরা সবাই দায়িত্বশীল ও সৎ নাগরিক হওয়ার অঙ্গীকার করি। ভারতকে আরও শক্তিশালী এবং উন্নত করার জন্য আমাদের কঠোর পরিশ্রম করা উচিত। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ এবং শুভ স্বাধীনতা দিবস।